আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা হচ্ছে চিকেন আর আলু। আমি একটু ছোট করে চিকেনটা কেটে নিয়েছি, আলুর পিসগুলো ছোট করে কেটে নিয়েছি। আর এখানে বেশ কিছু গোলমরিচ, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। আর এখানে দেড় চামচ আছে আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ জিরা বাটা আর পোস্তদানা, কিশমিশ, তো এগুলি বেটে দিয়ে দিয়েছি। আর এখানে লবণটা স্বাদ মতন দিয়ে দিব, বিরিয়ানির মশলাটা দিয়ে দিব, দারচিনিটা দিয়ে দিব, আর এখানে টক দইটা দিয়ে দিব, কিশমিশ, পোস্তদানা, কাজু বাদাম তিনটা কিন্তু একসাথে আমি বেটে এখানে দিয়ে দিয়েছি। আর সবকিছু দিয়ে কিন্তু এখানে মেখে একটু রেস্টে দিয়ে দিব। তো এখানে এক চামচ চা চামচের এক চামচ চিনি দিয়ে দিব টেস্টের জন্য। তো আর সাত আটটা কাঁচামরিচ দিব, দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে আমি কিন্তু এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আসলে প্রিপারেশনটা নিতে একটু দেরি হয়ে গেছে, আর দেরি হয়েছে বলেই কিন্তু আমাদের যে বাসায় যে গ্যাসটা থাকে ওটা আর নাই। তো আজকে rice cooker এ রান্না করবো, যেহেতু প্রিপারেশনটা নিতে একটু দেরি হয়ে গেছে, তো rice cooker এ রান্না করব। rice cooker এ কিন্তু আমি বিরিয়ানি রান্না করি না, আমি খিচুড়ি রান্না করেছি, পোলাও রান্না করেছি, ভাত রান্না করেছি, আরো অনেক কিছুই রান্না করেছি, কিন্তু বিরিয়ানি রান্না করি নাই। তো আজকে যেহেতু রান্না করতেছি একটু রাত হয়ে, আমাদের রাত্রের খাবারটাই তো একটু রাত হয়ে যাবে। তো এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। সবকিছু একসাথে মেখে রেখেছিলাম। তো রাইস কুকারটাও বসিয়ে দিয়েছি। আর এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এগুলি একটু লাল করে ভেজে নিব। মাশাআল্লাহ ভালোই rice cooker এ কিন্তু বিপদে আপদে ভালোই রান্না করা যায়। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি যে মেখে রেখেছিলাম চিকেনটা, ওইটা এখন দিয়ে দিব। এটা খুব ভালো করে কিন্তু রান্না করে নিব যতক্ষণ না এখান থেকে তেল উঠে আসে। তো আমি কিন্তু অতক্ষণই রান্না করে নিব। তো আসলে আমাদের কিন্তু এই একটু দেরি হয়ে গেছে যে কি রান্না করবো, কি খাবো রাত্রের খাবারটা, এইটা চিন্তা করতে করতে কিন্তু বাসার যে গ্যাস থাকে ওটা চলে গেছে। তো যেহেতু রাত্রের খাবার তো পরিমাণে অল্প হলেও চলে, তো ভাবলাম যে তাহলে ঝটপট বিরিয়ানি বানাই, এটাই সহজ হবে আর দ্রুত হবে। তো যে কথা সেই কাজ। তো এখন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পারছেন যে এখান থেকে তেল উঠে এসেছে। পানিটা মেপে দিয়েছি, যেহেতু আমি আধা কেজি পোলাও চাল দিয়ে কিন্তু বিরিয়ানিটা করবো, তো আমি কিন্তু পানিটা মেপে দিয়েছি। আর এখানে আগেই পানিটা দিয়ে দিয়েছি যাতে করে চিকেনটাও খুব ভালোভাবে রান্না হয়ে যায়, খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো এখানে খুব ভালো করে চিকেনটা রান্না হলেই কিন্তু আমি পোলাও চালটা ধুয়ে রেখেছি, ওইটা দিয়ে দিব। এখানে কিন্তু সবকিছু দেওয়া হয়েছে, এখানে আর কিছুই দিব না, শুধু এখন যে আর নেড়ে চেড়ে কিন্তু পোলাও চালটা দিয়ে দিব। মাশাআল্লাহ ঝটপট খুব দ্রুত কিন্তু এটাই হয়ে যায়। আর যাদের rice cooker আছে, আমাদের মতো এরকমের প্রিপারেশন নিতে দেরি হলে কিংবা সহজভাবে কিছু রান্না করতে চাইলেই কিন্তু এরকমই কিন্তু ঝটপট বিরিয়ানি কিংবা ভুনা খিচুড়ি কিন্তু রান্না করা যায়। ভালোই খুব দ্রুতই হয়, অন্য খাবারের চেয়ে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়। তো পোলাও চালটা কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম, আর এখন দিয়ে দিব মটরশুঁটিটা। আসলে ফ্রিজে অনেক দিন ধরেই দেখতেছি মটরশুঁটিটা আছে, তো যেহেতু বিরিয়ানি রান্না করলাম দিয়ে দিলাম। আর এখন নেড়ে চেড়ে কিন্তু আহ এখন একটু দমে রেখে দিব। পানিটাও কমে এসেছে, যেহেতু আমি চালটা মেপে দিয়েছি, পানিটাও মেপে দিয়েছি, আর পানিটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। আর এইভাবে দিলে কিন্তু খুব সুন্দর ঝরঝরে একটা বিরিয়ানি কিংবা পোলাও খুব সুন্দরভাবে হয়। তো চুলার জালটা বন্ধ করে দিয়েছি, আর গরমে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। তো মাশাআল্লাহ খুব ঝটপট রাত্রের খাবার খুবই ভালো হয়েছে। আর এতটা পারফেক্ট ভাবে ঝরঝরা ভাবে যে বিরিয়ানিটা হবে rice cooker এ, আমি রান্না করি নাই কখনোই, কারণ একটু টেনশনে ছিলাম কেমন হয়। তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত হয়ে গেছে, এত মজা হয়েছে, খুবই ঝটপট খুব দ্রুত হয়ে গেছে। তো যত রাত্রের খাবার মেয়েদেরও দেরি মানে দেরি খেতে, তো এখন ওরা খাবে, তো ওদের খাবারটা বেড়ে দিলাম। আর রাত্রের খাবার যত দ্রুত খাওয়া যায়, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছে, তো এখন আমরা সবাই খাবো। খুব গরম, তো গরম গরমই কিন্তু এই টাইপের খাবার খেতে অনেক বেশি মজা লাগে। আর আমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।